আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু কঠিন শাড়ি নিয়ে আসছি, দেখেন একেবারে পিওর 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি নিয়ে আসলাম, ইন্ডিয়ান মিনাকারি বালুচুরি। এটা একেবারে আপডেট, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। অনেকগুলো কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর, 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি, ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি, মাল্টি কাজের। দেখেন মাল্টি কাজের ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়ি একেবারে আপডেট চলে আসে। দিদিমণিরা অবশ্যই আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এই সুন্দর সুন্দর গর্জেস গর্জেস ইন্ডিয়ান বালুচুরি কাতান শাড়িগুলো নিয়ে যাবেন মাত্র 2500 টাকায়। এক একটা শাড়ির দাম হলো মিনিমাম 4 থেকে 4,500 টাকা দামের শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, পার দেখেন এবং শাড়িগুলোর কালার দেখেন, কাজ দেখেন, অল বডিতে মাল্টিমিনা কাজ করা, আঁচলে তারসেল লাগানো আছে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। ব্লাউজ দেখা তো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ির সাথে কিন্তু ব্লাউজ হবে। ব্লাউজটা কিন্তু দেখেন সেলফ কাজ করা, অনেক গর্জেস ব্লাউজ। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। শাড়িগুলো ঝটপট দেখায় দাও। তো ফ্রেন্ড, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আর আমি সবার আগে একটা কথা বলি, কারণ যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়তেছি এবং আমাদের দোকানে কি কি শাড়ি আছে, আপনাদের ধারণা হয়ে যাবে, এই জন্য বলি। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রচুর ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন এটা হলো ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা। এটা হলো ইন্ডিয়ান কাতান মিনাকারি বালুচুরি, এটা হলো মিনাকারি বালুচুরি, অনেক সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি 2500 টাকা। এটা দেখেন কত সুন্দর, দেখেন বালুচুরির ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা হলো 3500 টাকার বালুচুরি, একটা হলো 2500 টাকার বালুচুরি। আর এই শাড়িগুলো কিন্তু 2500 টাকা। অবশ্যই আপনারা দাম বলবেন যে 2500 টাকার বালুচুরি শাড়িগুলো দেখান। দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান বালুচুরি 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস ইন্ডিয়ান কাতান বালুচুরি। দেখেন একেবারে আপডেট, খুবই খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, কালার দেখেন এবং ডিজাইন দেখেন। এই শাড়িগুলোর ভিতরে কিন্তু 5-6টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। আর আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন ফ্রেন্ডস। আর সবার আগে অবশ্যই যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান, মরিয়ম শাড়িঘর, একটাই শোরুম, একটাই দোকান। অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড মরিয়ম শাড়িঘর লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। আপনারা আশেপাশের দোকানে ঢুকবেন না, কারণ অনেক কাস্টমার আশেপাশের দোকানে ঢুকে আপনারা মানে অনেক প্রতারিত হয়েছে, অনেক মানে কম দামি শাড়ি দাম বেশি দিয়ে বিক্রি করছে মরিয়ম শাড়িঘরের মানে ঘরের নাম বলে। তো অবশ্যই এই জন্য বলি যে আমাদের দোকানের মরিয়ম শাড়িঘরের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে ঢুকবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, একেবারে জলের দামে ফলের রস।
4,500 থেকে 5,000 টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, আর আমাদের দোকানে আসলে আপনাদের শাড়ি একটা না একটা পছন্দ অবশ্যই হবে। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবে। দেখেন এখন রাত্রের প্রায় 11টা বাজে, দেখেন আমরা ভিডিও করতেছি, প্রচুর শাড়ি দোকানে মানে একেবারে মানে মানে অগোছানো মানে পড়ে আছে, সব ঠিক করবো। দেখেন অনেক গর্জেস গর্জেস শাড়ি আমরা একেবারে আপনাদেরকে একেবারে মানে হোলসেল দামে চোখ কমে দিচ্ছি, মাত্র 2500 টাকা দিচ্ছি। ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি মাত্র প্রাইস থাকবে 2500 টাকা, একেবারে হোলসেল দামের চেয়েও কম দামে দিচ্ছি শাড়িগুলো। তো ফ্রেন্ডস, আর দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন দ্রুত। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, সবার আগে, সবার আগে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর, দেখেন ওয়াও, আর একটা ডিজাইন কাতান বালুচুরি এত সুন্দর হয়। দেখেন এই শাড়িগুলোর দাম আছে 4 থেকে 5,000 টাকা দাম আছে, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা দিচ্ছি। দেখেন এই কাতান বালুচুরির ভিতরে কিন্তু আমি কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি একেবারে আপডেট, দেখেন ডিজাইন দেখেন রবিন, অসাধারণ, হ্যাঁ অস্থির, একদম পুরা মানে সেই স্বাদ।
সব দিছিলাম না।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাতান, দেখেন কাতান বালুচুরি এই 2025 সালের সবচেয়ে সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়িগুলোর ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ইন্ডিয়ান কাতান বালুচুরি এত সুন্দর হয়, দেখেন আপনারা, দেখেন আপনারা আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। যারা কাতান শাড়ি পছন্দ করেন, কাতান শাড়ি কিনবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল চলে আসবেন। ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হলো মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, সবাই সবাই শেয়ার করে দেবেন। আপনাদের জন্য এত কষ্ট করি, এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর পেজে ফলো দিয়ে রাখবেন যদি সবসময় আমাদের ভিডিও পেতে চান। দেখেন আর একটা কালার, জাম কালার, প্রাইস 2500 টাকা। দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে ইন্ডিয়ান কাতান বালুচুরি, প্রাইস থাকবে 2500 টাকা। সেম প্রাইস থাকবে ইন্ডিয়ান কাতান বালুচুরি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, Indian sari, gorgeous gorgeous Indian sari আছে আমাদের দোকানে, আপনারা চলে আসবেন যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন সি গ্রিন কালার, এটা হলো বোতল গ্রিন কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান কাতান বালুচুরি, প্রাইস 2500 টাকা, 2500 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।